আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ শুক্রবার 13 ডিসেম্বর 2024, 28শে অগ্রহায়ণ 1431 বঙ্গাব্দ, 10ই জামাত ইসলামী 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন, আইপি প্রেস 07 এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি চুয়াডাঙ্গা সদর উপজেলার ঐতিহ্যবাহী সরোজগঞ্জ বাজারে। আজকে আপনাদের সামনে তুলে ধরবো খুচরা মাছের বাজার দর। আজ খুচরা বাজারে মাছের দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট বক্সে এসে জানাতে পারেন।
কাকা, এই বড় সিলভার কত করে আজকে? 240। আরে রুই মাছ কত কাকা? 260। আরে গিরাস কাপ 240। আর মিনার কাপ 240। কাকা ইলিশ কত করে আজকে?
500 টাকা কেজি লাগিয়ে দাও।
500 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, 4টে 5টায়
কয়টা কেজি হবে? চারটে পাঁচটায়।
500 টাকা কেজি।
কাকা রুই কত করে আজকে? 300 টাকা কেজি। আরে বড় সিলভারটা কত? 250। আচ্ছা, আর গিরাস কাপ কত? 240। কাকা কাতল কত করে আজকে? 200 টাকা কেজি। ভাই তেলাপিয়া কত করে আজকে? 150 টাকা। আরে বাটা? বাটাও 150। আর এই সিলিভার গুলো কত ভাই? 160। কাকা পবদা কত? 320। খোলসা কত করে আজকে কাকা?
320।
320। আরে পুটি কত?
160 কেজি, কেজি 150।
160 কেজি, কেজি 150।
গাড়ি ভাড়া দিতে হবে না।
400 কমা দোকান বোনটা কই
ভাই কই কত করে আজকে?
ওই 850 দেশি করে ভাই।
এটা কি দেশি কই?
রাস্তায় গাছ
আর এই শিং কত?
500 বেশি এক কেজি 400 ধরে দাও।
500 টাকা কেজি, এক কেজি নিলে 400।
এখন হবে, এতদিন ছিল না, এখন হবে, আরো হবে।
কাকা এই বরফ তেলাপিয়া কত করে আজকে?
ও আজকে মেলা কম দাম, 120, ওটা 150।
কত এটা? এটা 150 টাকা।
হ্যাঁ, 7 কিলো, ওটা 120 টাকা।
আর এটা 120 টাকা।
হ্যাঁ, এই মাছ বেশি না, 4 কেজি মাছ।
কাকা এই দেশি শিং আর আপনার এই যে কই এগুলো কত আজকে?
এইটা 650 টাকা কেজি।
650।
650।
আর এই যে এই ছোট ছোট পুঁটি দিয়ে এগুলো 150, 200 টাকা।
এটা 200 টাকা কেজি। 200, 200। হ্যাঁ, এটা 500 টাকা কেজি।
আর ওটা কত?
500।
500 টাকা।
ভাই, চ্যাং মাছ কত করে আজকে?
কি দিয়ে ধরা এগুলা ভাই? 320, 200। ভাই
320। কাকা, বুশ কত করে আজকে?
বসে আজকে 240 টাকা কেজি।
240। আর এই মিনার কাপ?
মিনার বস একই দাম।
একই দাম। কাকা, বাটা কত করে আজকে? 150 টাকা।